আপনাদেরকে অনলাইন অফলাইন এবং বাসায় ভাইরাল একটি প্রোডাক্ট, যে কি জোস একটা কালার দেখেন, একটা দুইটা তিনটা কালার ভাই, টাঙ্গা একানি অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন।
ওয়াও, কোনো কথা হবে না, খুবই সুন্দর ব্র্যান্ড।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, মানে আরেকটু হাই লেভেল যারা, জি আরেকটু হাই।
ওয়াও, অনেক সুন্দর ভাই, কি নাইস একটা হিট কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে ভাই বোরিং করা, দেখেন এটা ভাই
এই কালেকশনটা খুবই ভাইরাল হয়েছে এবার, ডিজাইনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা হচ্ছে। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, প্রাইস কিন্তু খুবই রিজনেবল হবে, এটা কিন্তু নাম করা ইন্ডিয়ান একটি ব্র্যান্ড দেখতে
তো এখন আমরা কিছু কালেকশন দেখাবো যে এখানে ঈদের পরে কি কি ধরনের কালেকশনগুলো আসছে আর কি কি কালেকশন আপনারা নিতে পারবেন, সকল আইডিয়া দিব আজকের ভিডিও থেকে। এবার দারুণ দারুণ ভাইরাল কিছু কালেকশন আসছে। তো
ভাই সুন্দর সুন্দর কালেকশন ভাই প্রতিনিয়ত প্রত্যেক ঘন্টা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিয়ে আসার কারণ হচ্ছে আমরা প্রস্তুতকারক, আমরা হচ্ছি মাদার হোলসেলার, ঠিক আছে।
জি ইয়েস, হুম হুম,
আমাদের কাছ থেকে এই ভিডিও হচ্ছে একমাত্র তাদের জন্য উদ্দেশ্য করে বলে দেই, যারা নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি সেল করবে অথবা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা সেল করবে, এই ভিডিও হচ্ছে তাদের জন্য, যারা খুচরা নেবে তাদের জন্য না। তো যারা এই ভিডিও দেখতেছেন একটু স্কিপ না করে দেখবেন।
আচ্ছা,
তো ফার্স্ট অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে মিরপুর সেকশন 11 নম্বর রোড 11 লাইন নাম্বার 1 দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদের দক্ষিণ পাশে। এখন যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটার কালার আছে, জাস্ট আমি এক একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোর ফেব্রিক্স হবে পিওর কটনের ভিতরে, অন্য হবে 5 হাত নামাজি, সেলোয়ার হবে 2.5 গজ।
খুব সুন্দর,
এই দেখেন নেক্সট কালেকশন হচ্ছে আমাদের দেশীয় বুটিক্স, ঠিক আছে, ব্ল্যাক কালার, ওয়াও অনেক সুন্দর দেখতে পারতেছেন।
ওয়াও অনেক সুন্দর, নাইস।
ফ্রন্ট সাইডে কাজ পাচ্ছেন, ব্যাক পাশে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম প্রিন্ট, এবং এটার সাথে কিন্তু 2.5 গজের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন। এবং অন্যটা দেখেন, অন্য হবে যদি কোনো গ্রাহক মাপতে চায় মাপ নিতে পারবে, 5 হাত নামাজি হবে, 1 ইঞ্চি বেশি হবে, 2 ইঞ্চি কম হবে না, ঠিক আছে।
সেরকম নামাজি উন্না দেখাতে পাচ্ছেন, খুবই সুন্দর, নাইস, অনেক সুন্দর।
নেক্সট কালার হচ্ছে সাদা বাহার।
আর প্রতিটা কালার হবে কটা?
প্রত্যেকটা প্রোডাক্টে 4টা 5টা 3টা 2টা করে কালার হবে। আমার প্রোডাক্ট নিতে হলে জি
আর আমরা একটা বিশেষ করে একটা জিনিস জানতে পারছি, তোমাদের এখানে মাত্র 1700 টাকাতে শুরু, সত্যি?
ভাই মাত্র 17 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু আপনি যতটুকু প্রোডাক্ট নেবেন তত তাড়াতাড়ি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
10,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি চাবেন যে আমি তাড়াতাড়ি এই প্রোডাক্টটাকে 15,000 টাকা করে ফেলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আসলে দর্শক এখানে আপনি আসতে পারবেন, এখানে কিন্তু পুরা থ্রি পিসের রাজ্য, এখানে চলে হাজার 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 পিস আছে।
এটা হচ্ছে বিজনেস পলিসি,
আপনার যেটা মনে হয়, যেটা আপনার চলে আপনার এলাকা, ওই অনুযায়ী কিন্তু আপনি এই ধরনের মালগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
জি নিতে পারবেন।
আরও কিছু কালেকশন দেখাই, এই দেখতে পাচ্ছেন হিট হিট কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ভাই বোরিং করা, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখেন কি কাজ, একেবারে নিখুঁত কাজ এবং আংটির চুইতে কোনো রকম বাধার উপায় থাকবে না।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা যারা নেবেন না কেন কালার সেট বাই সেট নিতে হবে, যেহেতু আপনি ব্যবসায়িক সাথে নিচ্ছেন।
সেরকম।
এবং আরেকটা সুযোগ দিয়ে থাকতেছি ফেমাস ইন্ডাস্ট্রিজ, দেশি প্রোডাক্টের ক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, 4টা 2টা সেল হলে 2টা সেল হলো না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, রিপ্লেস করে নতুন প্রোডাক্ট নিতে পারেন, কিন্তু মানি এক্সচেঞ্জ পাচ্ছেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের হিট একটা ভাইরাল একটা ড্রেস ভাই, খুব ভাইরাল, খুব ভাইরাল, দোকানে নাকি রাখলে সেল হয়ে যায়, এত সুন্দর মুয়ের মতো সেল।
ওয়াও কালেকশন। আর আমরা জানতে পারছি এই কালেকশনটা খুবই ভাইরাল হয়েছে এবার। আবার দর্শকের উদ্দেশ্যে আবার কিন্তু এই ডিজাইনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস একটা কালার এবং অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
অন্য দেখতে পারতেছেন 2.5 হাতের বেশি বড় হবে, লেন্থ হবে 5 হাতের বেশি, ঠিক আছে।
এই যে দেখেন সাদাবাহার, এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, বাইরে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা হচ্ছে।
এটা কি সবই হলো ব্র্যান্ডের,
এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, বাইরে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি বলে এগুলো চালিয়ে দিচ্ছে আর কি। এটা নেক্সট কালেকশন, এটা দেখেন ওন্নাটা দেখেন একেবারে পিওর কটনের ভিতরে, হোয়াইট বেজের ভিতরে, একেবারে ওয়াও, ঠিক আছে।
খুবই সুন্দর, একদম ফাটাফাটি। হুম হুম
নেক্সট হবে আমাদের দেশি লোনগুলো, যেগুলো বাইরে পাকিস্তানি লোন বলে সেল হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি tiger print,
আমি একটু দেখা দিচ্ছি tiger print, oh my god,
wow অনেক সুন্দর। নেক্সট কালেকশন, এটা ওড়নাটা দেখেন, এগুলো লেন্থ আমি আরো বলে দিচ্ছি 5 হাত।
দেখেন ওনাটা দা একদম কোনো কথা হবে না, খুবই সুন্দর।
প্রাইস কিন্তু খুবই রিজনেবল। প্রাইসটা আমরা হাইড রাখতেছি একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা যদি আমি বলে দিই তাহলে আপনার সাথে সাথে আপনার গ্রাহকরাও কিন্তু এই ভিডিওটা দেখতেছে। প্রাইস যদি 850 টাকা হয়, আপনার কাছ থেকে 950 টাকা কখনোই গ্রাহকরা নেবে না, ঠিক আছে।
নিবে না।
দেখেন ওনাটা দেখেন, যেরকম চাচ্ছেন সেরকম প্রোডাক্ট, একটা দোকান সাথে যা যা লাগে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আসলে সব রকম প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
দেখেন ওয়াও কালেকশন ভাই, একদম ফাটাফাটি,
এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টে কোনো রকম কমতে আছে পাকিস্তানি বলে কাস্টমার নিয়ে যাবে, একেবারে চোখ বন্ধ করে পাকিস্তানি ভেবেই নিয়ে যাবে।
না অনেক সুন্দর ভাই, ওয়াও কালেকশন।
ফ্রন্ট সাইড দেখেন, ব্যাক সাইডটা দেখেন, আরো জুস। আর এটার যে ওড়নাটা একেবারে মাথা নষ্ট করে দেবে, হতে পারে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর হবে না। এই দেখেন
দেখেন কালার কি,
কালার দেখতে পাচ্ছেন, একেবারে ফুটে রয়েছে চুনরি প্রিন্ট যাকে বলে। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, যারা কারিজমা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পরে, যারা বিক্রি করে তারা কিন্তু জানে এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়। প্রাইস কিন্তু খুবই রিজনেবল হবে, প্রাইসটা বলতেছি না। তো প্রাইস জানতে হলে আপনাদের কি করতে হবে, সরাসরি চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, অথবা হ্যাঁ এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে ফোন দিতে হবে।
আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে
এবার আপনি আমাকে যদি ভিডিও কল দিয়ে বলেন যে ভাই আমি লাল কালার থ্রি পিস দেখছি, আমি কিন্তু বুঝতে পারবো না লাল কালার কোনটা দেখছি।
ইনশাল্লাহ। <laughs>
এই জন্য বলবো স্ক্রিনশটটার সাথে সাথে নেবেন, কারণ স্ক্রিনশট নিলে কোনো রকম টাকা কাটবেন আপনার ফোনে।
দেখেন খুবই সুন্দর, নাইস,
এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পাঙ্খা কালেকশন, পাঙ্খা দেখলেই প্রেমে পড়ে যাবেন।
পাংখা
জি জি, এই দেখেন, এই যে নেক্সট এটা অন্যটা দেখেন, ওয়াও আরো সুন্দর।
দেখেন আরো সুন্দর,
এরকম শত শত থ্রি পিস নিয়ে প্রতিনিয়ত প্রত্যেক ঘন্টা প্রত্যেক দিন চলে আসতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো আপনারা যদি যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন, ঠিক আছে, তারা কিন্তু একবার হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ভিজিট করে যাবেন। প্রোডাক্ট নিতে হবে না ইনশাল্লাহ, আমাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন এবং চায়ের দাওয়াত রইল সবার জন্য।
ইনশাআল্লাহ আসবেন খাবেন।
এই দেখেন, এই যে আপনারা দেখতে পারতেছেন লেনটা। এখন দেখাবো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি, মানে আরেকটু হাই লেভেলে যারা, জি আরেকটু হাই লেভেলের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট যেগুলো নিয়েই আর প্রফিট করা যায় দ্বিগুণ প্রফিট, এগুলো প্রোডাক্টে কিন্তু দ্বিগুণ প্রফিট করা যায়, এগুলো অনেক মাল পেঁচাছে এগুলো প্রোডাক্টে।
ওয়াও অনেক সুন্দর ভাই, কি নাইস একটা কালার ভাই, সেরকম।
এইটা দেখেন, এটা হচ্ছে রেলসা ব্র্যান্ডের সিল্কিনা, অল ওভার বডিতে কিন্তু চিকচিক কাজ হয়েছে, অনেক সুন্দর দেখতে পারতেছেন, চিকিমিকি চিকিমিকি অনেক সুন্দর একটা কাজ। এই দেখেন, ঠিক আছে, এটার সাথে যে অন্য এই সালোয়ারটা পাচ্ছেন আপনারা কাজ করা, দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা, এই যে দেখেন,
দেখেন দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর।
এটা কিন্তু লেজার কাট যাকে বলে ওইটাই হবে লেজার কাটটা। এবং এটার যে অন্যটা দেখেন, এই যে দেখেন অন্যটা, একেবারে অনেক সুন্দর হবে।
এই
আমি দেখিয়ে দিচ্ছি, এক মুঠে চলে আসবে, এত সফটের ভিতর হবে এটা ওড়নাটা।
বিউটিফুল।
নেক্সট কালেকশন হচ্ছে বার্সা। যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু জানেন বার্সা কিন্তু নাম করা ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটি পিওর জর্জেট। প্রাইসটা বলবো না, প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে কি করতে হবে আপনি বলে দেন একবার।
এই যে স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে ফোন দিতে হবে প্রাইসটা জানার জন্য।
ভাই একটা না দুইটা না তিনটা নাম্বার আছে, তারপরে বলে আরো কম হলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।
তিনটা নাম্বার আছে
আর যারা আসতে যাচ্ছেন কি করবেন, আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ডিসক্রিপশনে, আরেকবার লাস্টে বলে দেবো।
অবশ্যই। হ্যাঁ,
তো ভিডিওটা দেখতে থাকেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় পেজটির পাশে থাকুন নিত্য নতুন কালেকশন দেখার জন্য।
ইয়েস,
এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের গঙ্গা একানি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন।
গঙ্গা ব্র্যান্ড।
এগুলো যে প্রোডাক্ট ভাই, মানে আপনি যে পকেট আছে পকেটে ক্যারিং করতে পারবেন, এত সফট হবে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর হবে ওড়নাটা, লাক্স কালারের ভিতরে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, অনেকে ভাবতে পারেন এগুলো ওয়ান পিস ওয়ান পিস না, এগুলো প্রত্যেকটা 6 পিস 6 পিস করে সেট আছে। এগুলোর সাথে কিন্তু আপনারা একটা ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন, এটা দেখিয়ে দেবো আপনাদেরকে ক্যাটালগ বইটা। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু খুব সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির হবে, একদম রিজনেবল প্রাইসে। যারা এই ব্যবসা শুরু করতেছেন অথবা করতে চাচ্ছেন অনলাইন, অফলাইন অথবা বাসায় চলে আসবেন, আমাদের এইগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে। যে এই প্রোডাক্টটা দেখেন কি জোস একটা কালার দেখেন, একটা দুইটা তিনটা কালার ভাই, তিনটা কালার সেট করা রয়েছে এবং এটা স্লিভসে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন।
ওয়াও, কোনো কথা হবে না, খুবই সুন্দর।
দেখেন চেন সিস্টেম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আপনারা 4 পিস পাচ্ছেন ইনার সহ। ওনাটা দেখেন। এরপর দেখুন দেখাবো আপনাদেরকে অনলাইন, অফলাইন এবং বাসায় ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে বেনাজির।
মনটা জুড়ে গেল রে ভাই,
অনেক সুন্দর front side, back side, sleeves, ওড়না এবং সালোয়ার অনেক সুন্দর ভাই, প্রেমে তো পড়তে হবে।
পুরা মনটা জুড়ে গেল। কি কালেকশন লইছে ভাই। আসলে ভাই আলী ভাইয়ের কাছে আলে খালি শুধু কালেকশন আর কালেকশন ভাই, কি করবো ভাই।
এই দেখেন সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পড়তে পারবেন, এত সুন্দর।
আই হ্যাঁ, কি কালেকশন।
এক গজ কিনতে গেলে 600 টাকা, কিন্তু আমাদের কাছে সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আসলে সত্য কথা, অনেকদিন তো যাবত আমি ভিডিও করি এখানে, খুবই ভালো।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
আপনার কমেন্টে গেলেই বুঝতে পারবেন।
এই দেখেন, এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে রেলসা কুন্দন, কুন্দন জি।
রেলসা খুবই সুন্দর, নাইস, অনেক সুন্দর।
ফ্রন্ট সাইড কাজ পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম প্রিন্ট, গুজরাটি প্রিন্ট যাকে বলে, দেখতে পারতেছেন। আর সাইজটা দেখেন, যারা ট্রিপল এক্সেল তারাও কিন্তু এগুলো পড়তে পারবে, এগুলো ফ্রি সাইজ। ওনাটা দেখে দিচ্ছি, ওনাটার লেন্থ দেখেন 5 হাত নামাজি। এবং লাস্টের দিকে দেখে দিচ্ছি ভাইরাল একটি ড্রেস, যেটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের ভিতরে।
গঙ্গা,
গঙ্গা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্র্যান্ড, আপনারা জানেন।
জি জি, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ক্যাটালগ বই পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডে আপনারা কাজ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ পাচ্ছেন, দেখে দিচ্ছি দেখেন। এই কিন্তু ব্যাক সাইডে প্যানেলটা খুব সুন্দর কাটওয়ার্ক রয়েছে এবং যে এটার ওড়নাটা রয়েছে অনেক সুন্দর ভাই। এই দেখেন ওড়নাটা লেজার কাট পেয়ে যাচ্ছেন সাইডে। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং স্বাগতম জানাই আমাদের শোরুমটিতে। এটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা হচ্ছে থ্রি পিস জগতে একটি সাগর। এখানে কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির যারা ব্র্যান্ডের সাথে কাজ করে তারা কিন্তু আমার সাথে অ্যাড হতে পারে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে অথবা যারা বিগ শপ নিয়ে ব্যবসা করে তারা কিন্তু আসতে পারেন আমাদের শপটিতে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।